ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহের রহস্যজনক মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলায় তৎকালীন স্ত্রী সামিরা হক এবং খল অভিনেতা আশরাফুল হক ডনের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর সালমান শাহের মৃত্যুর পর প্রথমে এটিকে অপমৃত্যুর ঘটনা বলা হয়েছিল, কিন্তু সম্প্রতি আদালতের নির্দেশে এটি হত্যা মামলা হিসাবে পূর্ণ তদন্তের জন্য রমনা থানায় পাঠানো হয়েছে। সালমান শাহের মামা মোহাম্মদ আলমগীর। একুশে অক্টোবর রমনা থানার দায়ের করা এই মামলায় সামিরা হক এবং don সহ মোট এগারো জনকে আসামি করা হয়েছে। আদালত মামলার সুষ্ঠু তদন্ত বিচার নিশ্চিত করার জন্য এই দুই আসামির বিদেশে যাওয়া আটকাতে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছেন। মামলা দায়ের পর থেকেই সামিরা হক ও ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে পুলিশ জানিয়েছেন। পুলিশ মনে করেছে তারা গা ঢাকা দিয়েছেন, তবে don গণমাধ্যমে জানিয়েছেন যে তিনি পলাতক নন এবং দ্রুতই আত্মসমর্পণ করবেন। সালমান শাহের পরিবার, বিশেষ করে তার মা নীলা চৌধুরী, শুরু থেকেই দাবি করে আসছে যে সালমান শাহ আত্মহত্যা করেননি, বরং তাকে পরিকল্পনাভাবে হত্যা করা হয়েছে। দীর্ঘ উনত্রিশ বছর পর এই মামলার নতুন করে হত্যার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু।